আমি শুভ্রা ঘোষ, আমার স্বরচিত কবিতা কেন নারী দিবস। কিসের এত ভিড়? নারী দিবস বুঝি? আচ্ছা আচ্ছা, বেশ। ধবধবে সাদা পাজামা পাঞ্জাবিতে লাগছে কিন্তু বেশ। হ্যাঁ হ্যাঁ, তুমি তো আবার ভালো বক্তা। মঞ্চে দাঁড়িয়ে চিৎকার করে বলো নারীকে মহান। রাতের অন্ধকারে নারীকেই করো গৃহ ছাড়া। বালিশ চাপা মুখে নয়তো আগুন জ্বালাও সর্ব অঙ্গে। নারী যখন কন্যা তোমার, দায়গ্রস্ত পিতা তখন তুমি। মিটাও দায়ভার অন্যের হাতে সঁপে। মুখে শুধু বলো নারী জননী আমার ঘরের শোভা। তাই তো নারী দিবস পালন করো ঘটা করে, বক্তৃতাই তুমি সেরা। ঘরের বধূকে তবু দেবে না মান্যতা, পদে পদে শিকল পরাবে পায়ে। তবু একদল চলে ঊর্ধ্বমুখী, শিকল ভাঙাপণ, মানবে না বাধা, করবেই বিশ্বজয়। তোমার চোখে তারা বারাঙ্গনা, নয়তো কর্কশ স্বেচ্ছাচারী। লোলুপ দৃষ্টি শুধু ওই অর্থের থলিতে, কেড়ে নেবে মিষ্টি কথায়। তারপর তারপর সেই একই অধ্যায়ের পুনরাবৃত্তি। আজও থমকে আছে সমাজ। নমস্কার।